নেশা বিরোধী অভিযানে সাফল্য পেল খোয়াই থানার পুলিশ। গোপন সংবাদের ভিত্তিতে শনিবার সন্ধ্যায় খোয়াই থানার পুলিশ খোয়াই পহরমুড়া বাজার টিলা এলাকায় এক বাড়িতে তল্লাশি অভিযান চালায়। এই তল্লাশি অভিযানে উদ্ধার হয় বিপুল পরিমাণ ব্রাউন সুগার। তল্লাশি অভিযানে ওই বাড়ি থেকে মোট 10 গ্রাম ব্রাউন সুগার উদ্ধার হয়। একই সাথে ওই বাড়ি থেকে গ্রেফতার করা হয় এক মহিলা সহ মোট তিনজনকে। ধৃতরা হলো অতুল দেববর্মা, প্রতাপ চন্দ্র সিং ও অঞ্জনা সিনহা। খোয়াই থানার ওসি সুবীর মালাকার জানান, আগামী দিনেও এই ধরনের নেশা বিরোধী অভিযান জারি থাকবে।
পহরমুড়াতে যায় এবং ওর বাড়িতে রেড করে, রেড করে ওইখান থেকে তিনজন লোককে আটক করে, একজন মহিলা আর দুইজন পুরুষ। আর বাড়ির যে ওই মালিককে পাওয়া যায়নি। তারপর বাড়ি আমরা এনডিপিএস এর প্রসিডিউর অনুসারে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের সামনে এবং এসডিপিওর সামনে বাড়ি পুরা সার্চ করা হয় এবং 10 গ্রাম ব্রাউন সুগার তাদের পসেশন থেকে আমরা সিজ করতে পারি। তারপরে তাদেরকে আমরা আজকে কোর্টে প্রেরণ করব।